নমস্কার। আজকে আমি আপনাদের সামনে ওই গণিতের কিছু কথা আলোচনা করব। আজকে আলোচনা হচ্ছে যোগ ও গুণ। যোগ আর গুণ। যারা যারা দেখছেন আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা হলো @ বড় হাতে দেবনাথ, ছোট হাতে লাইফস্টাইল লিখে 28 করলেই আমার চ্যানেলটা খুলে যাবে। তো আজকে বিষয় হচ্ছে যোগ ও গুণ। যোগ কি? যোগ মানে হচ্ছে যুক্ত করা। তো এটাই হচ্ছে যোগ। আর গুণ হলো বড় বড় যোগকে তাড়াতাড়ি করার জন্য আমরা গুণটা করি, ঠিক আছে? তাহলে যোগ হলো কি? যুক্ত করা, দুইটা, তিনটা, চারটা এদেরকে একসঙ্গে যুক্ত করে দিতে হবে। সেটা খালি মেয়েটার দিকে তাকায় থাকবে না, এত ভয় তাকায় থাকায় দিকে তাকায়। লাইনটা কেটে গেল আবার। হ্যালো, welcome. মাঝখানে লাইন ফেল হয়ে গেছিলো, তাই আমাকে লাইনটা বন্ধ করতে হলো, হ্যাঁ, আজকে যেটা টপিকটা হয়েছে যোগ এবং গুণ। যোগ হচ্ছে যোগ হচ্ছে যুক্ত করা, আর গুণ হচ্ছে বড় বড় যোগকে তাড়াতাড়ি করার জন্য আমরা গুণ করি, ঠিক আছে? তা যোগ আর গুণ। আর আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে @DEBNATH, বড় হাতে দেবনাথ লিখবেন, লাইফস্টাইল দিবেন আর 28 লিখবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আজকে আমি গণিতের বিষয় নিয়ে আলোচনা করব, যোগ আর গুণ। যোগটা হচ্ছে যুক্ত করা, অর্থাৎ আলাদা তাদেরকে যুক্ত করাই হলো, যুক্ত করে একটা সংখ্যা তৈরি করাই হলো যোগ। আলাদা আলাদা সংখ্যাগুলোকে যুক্ত করে একটা সংখ্যা করাই হলো যোগ। আর গুণ আলাদা আলাদা জিনিস কিন্তু ওদের দামগুলো আলাদা আলাদা জিনিস, তাদের দামগুলো একই। ধরো 100টা হতে পারে, 200টা হতে পারে, আলাদা আলাদা জিনিস, তাদের দামগুলো একই, দামগুলো কিন্তু একই হতে হবে, এক হতে হবে, সেম হতে হবে। সেই ক্ষেত্রে আমরা গুণ করব, মানে আলাদা আলাদা, যেমন আলু, লঙ্কা, সর্ষের তেল, আটা, এই ধরনের অনেক ধরনের জিনিস আছে, কিন্তু ওদের দামগুলো সেম আছে, একই আছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু গুণ করব। আবার আলাদা আলাদা জিনিস এবং আলাদা আলাদা দাম, যেমন আলুর দাম একটা, লঙ্কার দাম একটা, সর্ষের তেলের দাম একটা, আটার দাম একটা, মানে আলাদা আলাদা দামগুলো আলাদা আলাদা, তখন কিন্তু আমরা যোগ করব। আবার যদি আলাদা আলাদা জিনিসের একই দাম থাকে তাহলে কিন্তু আমরা গুণ করব। তাহলে যোগ মানে কি? যোগ হচ্ছে আলাদা আলাদা সংখ্যাকে যুক্ত করে একটা সংখ্যা বানানোকেই হলো যোগ। আর গুণ আলাদা আলাদা জিনিস কিংবা আলাদা দাম একই, তখন আমরা কিন্তু তাকে গুণ করব। এখন জিনিস হতে পারে 50টা হতে পারে, 60টা হতে পারে, কিন্তু দামটা একই, প্রত্যেকটা জিনিসের দাম একই, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমরা গুণ করব। আবার যদি আলাদা আলাদা জিনিস আলাদা আলাদা দাম, যা 50টা জিনিস আছে 50টা জিনিসেরই আলাদা আলাদা দাম, একটা দামের সাথে একটা দামের কোনো মিল নাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা যোগ করব। তাহলে যোগ আর গুণ বোঝা গেল। যোগ হলো আলাদা আলাদা জিনিস আলাদা আলাদা দাম, কিংবা আলাদা আলাদা সংখ্যা আলাদা আলাদা তার ভ্যালুয়েশন, সেই ক্ষেত্রে আমরা যোগ করব। আবার আলাদা আলাদা জিনিস কিন্তু দামটা একই, তো সেই ক্ষেত্রে আমরা গুণ করব। এই হলো ব্যাপার। যেমন সাপোজ একটা আমি ধরলাম, উদাহরণ দিচ্ছি, আলুর দাম ধরেন 30 টাকা, লঙ্কার দাম 100 টাকা পার কেজি, আলুর দাম 30 টাকা পার কেজি, তেল পার কেজির দাম হচ্ছে 140 টাকা। প্রত্যেকটা দামই আলাদা। আলু হচ্ছে 30 টাকা পার কেজি, লঙ্কা হচ্ছে 100 টাকা পার কেজি, আর সর্ষের তেল হচ্ছে 140 টাকা কেজি। তো সেই ক্ষেত্রে দামগুলো আলাদা আলাদা। তাহলে এগুলোকে আমি যদি বলি কত টাকার জিনিস তাহলে কিনলাম, তাহলে সেগুলোকে আমরা নিচে নিচে লিখে যোগ করে দেবো। এবার যদি আলুর দাম, লঙ্কার দাম এবং সর্ষের তেলের দাম একই হয়, মানে ধরেন সাপোজ ধরেন আলুর দামও 140 টাকা, লঙ্কার দামও 140 টাকা, সর্ষের তেলের দামও 140 টাকা, এই তিনটা জিনিসের দাম একই, কিন্তু জিনিসগুলো আলাদা আলাদা। আলু, লঙ্কা, সর্ষের তেল, কিন্তু জিনিসগুলো আলাদা, কিন্তু দামগুলো একই। কত ধরলাম? 140 টাকা করে। সেই ক্ষেত্রে আমরা কি করব, তিনটা জিনিস 140কে 3 দিয়ে আমরা গুণ করে দেব, যেটা পাবো সেটাই হচ্ছে ওই তিনটা জিনিসের মোট দাম। হ্যাঁ, আর যদি দাম আলাদা আলাদা হয়, জিনিস আলাদা, দামও আলাদা। যেমন আলুর দাম আমি একটু আগে বললাম 30 টাকা, লঙ্কার দাম বললাম 100 টাকা, সর্ষের তেলের দাম বললাম 140 টাকা। সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে আমরা গুণ করতে পারবো না, তখন আমরা মোট বাই করবো যোগ করে। তাহলে ওই তিনটা জিনিসের মোট দাম কত হবে, আলাদা আলাদা যোগ করে আমরাকে বের করে নিব। ঠিক আছে, তাহলে এই যোগ আর গুণটা বুঝলাম। যোগ হচ্ছে যুক্ত করা, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, চারটা হতে পারে, জিনিসকে যোগ করে একটা সংখ্যায় পরিণত করাকেই হলো যোগ করা। আর গুণ, গুণ হলো বড় বড় যোগকে এবং একই দাম কিংবা একই দাম কিন্তু অনেকগুলো জিনিস আছে, যে 50-60টা জিনিস আছে, কিন্তু প্রত্যেকটার দামই একই, তাহলে সেক্ষেত্রে আমরা গুণ করে দেব। তাহলে যোগ, তাহলে কি হলো, যোগটা হলো বাড়বে, সবসময় বাড়ে, গুণও কি বাড়ে। আর তার মাঝখানে একটু বলে রাখি, বিয়োগ এবং ভাগের ক্ষেত্রে সবসময় কি হয়, কমে। কার থেকে কমে? আগের যে সংখ্যাগুলো তোমার দেওয়া হয়েছে সেই সংখ্যাগুলোর থেকে তার ভ্যালুয়েশনটা কমবে, সেটা হচ্ছে বিয়োগ এবং ভাগ। আর যোগ আর গুণ কি, যে ভ্যালুয়েশনগুলো থাকবে সেই ভ্যালুয়েশনগুলো থেকে আরও বাড়বে। তাহলে যোগটা ঠিক আছে, ঠিক তেমনিভাবে গুণটাও যে ভ্যালুয়েশনগুলো দেওয়া থাকবে সেই ভ্যালুয়েশন থেকে আরও বাড়বে, কমবে না। কিন্তু কমলে কিন্তু ভুল হয়ে গেল, যোগও ভুল হয়ে গেল, গুণ ভুল হয়ে গেল। সব সময় যোগ এবং গুণের সময় সবসময় কী হবে? বাড়বে, ঠিক আছে? মানে যেগুলো ভ্যালুয়েশন থাকবে সেগুলোর থেকে আরও বাড়বে। তাহলে এই হলো ব্যাপারটা। আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যোগ ও গুণ। যোগ আর গুণটা তাহলে আমরা কি বুঝতে পারলাম? যোগটা হচ্ছে যুক্ত করা, দুইটা তিনটা সংখ্যাকে যুক্ত করে একটা সংখ্যায় পরিণত করাই হলো যোগ। আর গুণ খুব তাড়াতাড়ি করার জন্যই আমরা গুণটা করে দিই। যেমন আলাদা আলাদা জিনিস, কিন্তু ওদের দাম বা ভ্যালুয়েশনটা একই, একই দাম, সেই ক্ষেত্রে আমরা গুণ করে তার উত্তরটা বের করে দিতে পারব। উদাহরণ দিচ্ছি, আলুর দাম ধরেন 30 টাকা, লঙ্কার দাম 100 টাকা, সরষের তেলের দাম 140 টাকা। তিনটা আলাদা আলাদা জিনিস এবং দামগুলো আলাদা আলাদা। সেই ক্ষেত্রে মোট কত টাকা জিনিস কেনা হলো সেটা আমরা যোগ করে দিই। এই তিনটা জিনিসের মোট খরচ কিংবা মোট টাকা লেগেছে আমাকে, ঠিক আছে? আবার আলাদা আলাদা জিনিস, যেমন আলু, লঙ্কা, সর্ষের তেল আলাদা আলাদা, কিন্তু ওদের দামটা একই। একই বলতে যে আলুর দাম 140, লঙ্কার দাম 140, সর্ষের তেলের দামও 140। সেই ক্ষেত্রে আমরা কি করব, ওই তিনটা জিনিসকে ওই দাম দিয়ে গুণ করলে ওই তিনটা জিনিস কিনতে আমার কত টাকা লেগেছে সেটা একবারে বেরিয়ে আসবে। তাহলে যোগ হচ্ছে যুক্ত করা, দুইটা তিনটা সংখ্যাকে যুক্ত করা হলো যোগ। গুণ হলো বড় বড় হলো গুণ, ঠিক আছে? আর যোগ করলে সবসময় খেয়াল রাখবে, যেগুলো সংখ্যা তোমাকে যোগ করতে দিয়েছে সেগুলোর থেকে তোমার যেটা টোটাল বেরোবে সেটা একটু সবসময় বেশি হতে হবে, কম হলে কিন্তু ভুল হয়ে গেল। আর গুণের সময় ঠিক তোমাকে যে এগুলো গুণ করতে দিয়েছে তার থেকে তোমার বেশি হতে হবে, কম হলে কিন্তু গুণটাও ভুল হয়ে গেছে, ঠিক আছে? আর গুণ করতে গেলে গুণ ক্ষমতা অবশ্যই দরকার।
করবে। তার জন্য 1 থেকে 10 অবধি গুণ নামতা অবশ্যই ভালো করে জানতে হবে এবং দক্ষ হতে হবে, ফট করে বলতে পারতে হবে, মাঝখান থেকে বললে যেন পারে, তাহলে সে গুণ করতে পারবে। হ্যাঁ, আর যোগের সময় যোগ করা মানে যখন হাতে হাতে আঙুল দিয়ে যোগ করতে পারেন কিংবা দাগ টেনে যোগ করতে পারেন, কিংবা মুখে যোগ করতে পারেন, সেটা কোনো ফ্যাক্টর না। কিন্তু গুণ করতে গেলে গুণ নামতা অবশ্যই সবাইকে শিখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা কি শিখলাম? যোগ মানে হচ্ছে যুক্ত করা, দুইটা তিনটা চারটা সংখ্যাকে যুক্ত করা। গুণ হচ্ছে বড় বড় যোগকে তাড়াতাড়ি করার জন্য আমরা গুণ করে দিই। ঠিক আছে, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট হ্যাঁ অবশ্যই করবেন। আমি আজকে দুইবার লাইভে আসছিলাম, তো নেটের প্রবলেমের কারণে সেগুলো ঠিক মতন টেলিকাস্ট হয় না। এখন অবধি নেটের মোটামুটি ভালোই আছে, বলা যায় না কখন আবার কী হয়। তো আজকে আমরা যে টপিকটা আলোচনা করছিলাম সেটা অঙ্কেরই একটা টপিক, যোগ এবং গুণ। যারা যারা বুঝতে পেরেছ কিংবা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে। আর আজকে আমি ভিডিওটা বেশি বড় করব না, 15 মিনিটের মতন থাকবো, 7 মিনিট হয়ে গেছে, 15 মিনিটের মতন থাকবো। কার যদি কমেন্ট থাকে আপনার কমেন্ট করতে পারেন, আমি যথা চেষ্টা করবো তার সঠিক উত্তর। আমার বাড়ি আলিপুরদুয়ার, নিউ আলিপুরদুয়ার। আমি এখন সুভাষপল্লীতে বসে আছি, এখান থেকে লাইভ ভিডিও করছি, কেন এখন আমার কিছু কাজকর্ম নেই, ফাঁকা। আপনারা যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেব। এবং আগামীকালও আমি এই সময় আপনাদের।
আজকে আমি অঙ্কের বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সেটা হলো যোগ আর গুণ। যোগ গুণ একটা খুব থেকে শেখা দরকার। যোগ করতে গেলে আমাদেরকে প্রথমে ধ্যান রাখতে হবে যে যে সংখ্যাগুলো তোমাকে যোগ করতে দিয়েছে সেইগুলোর যোগ করে একটা সংখ্যা বানাতে হবে এবং সেই সংখ্যাটা যেন যেগুলো সংখ্যা দিয়েছে তার থেকে যেন বেশি হয়, কম হলে তোমার যোগ অঙ্কটা ভুল হয়ে গেছে। ঠিক তেমনিভাবে গুণ, তোমাকে যে দুটো সংখ্যা দিয়ে গুণ করতে বলছে সেই আজকে আমি ইউটিউবে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, এর আগে তিনবার করেছি, তিনবারে লাইনটা কাটতে হয়েছে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে গণিতের একটি বিষয়, যোগ আর গুণ। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। @DEBNATHlifestyle28। তো আজকে যেটা বিষয় আলোচনা সেটা হচ্ছে গুণ আর যোগ। যোগ মানে কি? যোগ হচ্ছে যুক্ত করা, আর গুণ হচ্ছে বড় বড় যোগকে তাড়াতাড়ি করার জন্য আমরা গুণ করি।
Hello, welcome. আজকে আমি চারবার হলো লাইভে আসলাম, মাঝে মাঝে লাইনটা কেটে যাচ্ছে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে যোগ এবং গুণ। যোগ আর গুণ কি? যোগ মানে হচ্ছে যুগ্ম করা, যুক্ত করা, একটা, দুইটা, তিনটা সংখ্যাকে একটা সংখ্যায় পরিণত করাই হলো যোগ। আর গুণ, বড় বড় যদি যোগ থাকে সেটাকে তাড়াতাড়ি করার জন্য আমরা গুণ। মানে বড় বড় যোগ বলতে আলাদা আলাদা জিনিস, কিন্তু তাদের দামটা একই কিংবা ভ্যালুয়েশনটা একই, কে যোগ করতে কত হলো, তাহলে তুমি কি করবা, আলাদা আলাদা জিনিসকে একই যদি ভ্যালুয়েশন থাকে তাহলে সেটা দিয়ে তুমি একবারে ডাইরেক্ট গুণ করা হয়ে গেলেই এই যোগটা বেরিয়ে যাবে, বড় যোগটা হয়ে যাবে। অর্থাৎ গুণ মানে হচ্ছে বড় যোগ, হ্যাঁ, আর যোগ মানে ছোট ছোট তিন চার।
হ্যাঁ, কিংবা একটু বড় থাকতে পারে, তাদেরকে একটা সংখ্যা পরিণত করাই হলো যোগ। সাপোজ ধরো আমি একটু আগে যেটা বলেছি সেটাই বলছি, আলুর দাম ধরো দেওয়া আছে, লঙ্কার দাম দেওয়া আছে, সর্ষের তেলের দাম দেওয়া আছে। তা তোমাকে এখন কত টাকা খরচ হবে এগুলো কিনতে গেলে তোমাকে জিজ্ঞাসা, লঙ্কার দাম 100 টাকা পার কেজি, হ্যাঁ, আর আলুর দাম 30 টাকা পার কেজি, আর সর্ষের তেলের দাম 140 টাকা পার কেজি। তা তোমার কত টাকা খরচ হবে এই তিনটে জিনিস কিনতে গেলে? তখন তুমি কী করবে, কাগজ কলমে ওগুলোকে নিচে নিচে বসিয়ে যোগ করে দেবে, তাহলে যোগ হয়ে যাবে। কিন্তু জিনিসগুলো একই, জিনিসগুলো আলাদা আলাদা, কিন্তু দাম একই। যেমন আলুর দাম দিলাম হলো 140 টাকা, লঙ্কার দামও দিলাম 140 টাকা, সর্ষের তেলের দামও দিলাম 140 টাকা, কিন্তু জিনিসগুলো আলাদা, কিন্তু দামগুলো একই। হ্যাঁ, পার কেজি, কিন্তু পার কেজি আলুর দাম পার কেজি 140 টাকা ধরো, লঙ্কারও পার কেজির দাম হচ্ছে 140 টাকা, সর্ষের তেলও পার কেজির দাম হচ্ছে 140 টাকা। একই আলাদা আলাদা জিনিস, কিন্তু দামের ভ্যালুয়েশনটা একই। সেই ক্ষেত্রে তুমি কী করবা, যোগ না করে একবার ডাইরেক্ট গুণ করে দিবে, অর্থাৎ তিনটা জিনিস 3 দিয়ে 140কে গুণ করে দেবে, তাহলে তোমার কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম? আমরা এটাই শিখলাম যে যোগ হলো কয়েকটা ভ্যালুয়েশনকে যোগ করে একটা সংখ্যা পরিণত করাই হলো যোগ। আর গুণ, গুণ হলো আলাদা আলাদা জিনিস, কিন্তু ভ্যালুয়েশন, কিন্তু দাম একই। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব, গুণ করে আমরা এই যোগ কত হবে, মোট কত খরচ হবে সেটা আমরা বের করে দিতে পারবো। সময় যে জিনিসগুলো থাকবে তার থেকে তোমার ভ্যালুয়েশনটা আরও বাড়বে। গুণও ঠিক সেম, গুণ যেটা থাকবে, গুণ যেটা তোমায় করতে দেওয়া হয়েছে সেইটার থেকে সেটা গুণ করলে তার ভ্যালুয়েশন আগের যে সংখ্যাগুলো দেওয়া আছে তার থেকে বেশি হতে হবে, বেশি হলেই তোমার গুণটা কারেক্ট। অর্থাৎ যোগ হলে যাকে যোগ করতে বলছে তার থেকে ভ্যালুয়েশনটা বেশি হতে হবে, আর গুণ হলে যাকে গুণ করতে দেওয়া হয়েছে তার থেকে তোমার ভ্যালুয়েশনটা বেশি হতে হবে, তাহলে গুণটাও কারেক্ট, যোগটাও কারেক্ট। আর কোথা থেকে কে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আলিপুরদুয়ার সুভাষপল্লীর থেকে আমি লাইভ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট কিন্তু অবশ্যই করবেন।
আর একটু কথা বলে রাখি, বিয়োগ এবং ভাগ, তোমাকে যেটা বিয়োগ করতে বলছে সেটার থেকে কিন্তু বিয়োগ করা হয়ে গেলে তার ভ্যালুয়েশনটা কিন্তু উপরে যে সংখ্যাগুলো আছে তার থেকে কিন্তু কমবে। ভাগের ক্ষেত্রেও কিন্তু ঠিক তেমনি ভাগফলটাও কিন্তু যাকে তোমাকে ভাগ করতে দেওয়া হয়েছে, যাকে দিয়ে ভাগ করতে দেওয়া হয়েছে সেগুলো থেকেও কিন্তু ভাগফলটা ছোট হবে। তাহলে তোমার ভাগটা কারেক্ট হচ্ছে, বিয়োগটাও কারেক্ট হচ্ছে। বিয়োগটা কি বললাম, যেগুলো থেকে বিয়োগ করতে, যার থেকে বিয়োগ করতে বলা হয়েছে তার থেকে কিন্তু সংখ্যাটা কম হবে, বেশি হবে না। বেশি হলে কিন্তু যোগ হয়ে গেল, কম হবে। এই জিনিসগুলো খেয়াল রাখবে, তাহলে যোগ আর বিয়োগ গুণ ভাগ করতে পারবে। মানে তোমার ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে তুমি নিজেই যাচাই করতে পারবে, ঠিক আছে? তাহলে কিন্তু যাচাই করতে পারবে না। অর্থাৎ যোগের সময় গুণের সময় কি হয়, ভ্যালুয়েশনগুলো বাড়বে, যা দেওয়া হয়েছে তার থেকে বাড়বে, যা দেওয়া আছে তার থেকে বাড়বে। আর বিয়োগ আর ভাগের সময় কি হবে, যে একটা ভ্যালুয়েশন দেওয়া আছে তার থেকে কমবে, অর্থাৎ বড়টার থেকে কমবে, বড় যে সংখ্যাটা আছে তার থেকে হ্যাঁ ভ্যালুয়েশনটা কমবে, তাহলে সেটা হলো বিয়োগ এবং ভাগ। আর যোগ হলো যোগ আর গুণকে, হ্যাঁ। আর কখন আমরা যোগ করবো, কখন আমরা জিনিস হয় আলাদা আলাদা দাম হয়, তখন যদি তোমাকে মোট বের করতে বলে তাহলে তুমি যোগ করবে। আবার আলাদা আলাদা জিনিস কিন্তু দাম একই, তখন কিন্তু তুমি মোট বের করতে গেলে গুণ করবে। এই বলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট করলে আমাদের ভিডিও করতে খুবই ভালো লাগে। আর ভিডিও শেষের সময় যে কথাটা আমি সবসময় বলি, সবাই সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, সবসময় পজিটিভ মাইন্ডের চিন্তা ভাবনা করবেন, তাহলে শরীর সুস্থ থাকবে। নেগেটিভ মাইন্ডের চিন্তা করবেন না, হ্যাঁ। আর নেগেটিভ মাইন্ডের চিন্তা মনে চলে আসে, তাও এটা থেকে দূরে থাকতে চেষ্টা করবেন। সবসময় যে গডকে আপনার পছন্দ করেন, যে ভগবানকে আপনার পছন্দ করেন, যে ঈশ্বরকে আপনার পছন্দ করেন, তাকে নিয়ে চিন্তা ভাবনা করবেন। আর সবসময় পজিটিভ চিন্তা করবেন, নেগেটিভ চিন্তা করবেন না, এবং শরীর তাতেই সুস্থ থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং আগামীকাল আমি আবার এই সময় আসার চেষ্টা করব। এই বলে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। নমস্কার।